বগুড়ার সারিয়াকান্দিতে দূর্গম চর অঞ্চলে দুইটি রাস্তা পাকাকরণের শুভ উদ্বোধন করলেন প্রধান অতিথি বগুড়া এক সারিয়াকান্দি সোনাতলা আসনের সংসদ সদস্য সাহাদারা মান্নান। বৃহস্পতিবার বিকেলে স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর বগুড়ার বাস্তবায়নে কাজলা ইউনিয়নের আনন্দ বাজার হতে শাহজালাল বাজার সড়ক চেইনেজ ১,৮৮,৭৯,০০০ টাকা ব্যয়ে ২,২১০ মিটার ও পাকেরদহ হতে আনন্দবাজার সড়ক চেইনেজ ২,০২,৮৫,০০০ টাকা ব্যয়ে ১৯১৫ মিটার রাস্তা পাকাকরণে কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান সাখাওয়াত হোসেন সজল, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল খালেক দুলু, উপজেলা প্রকৌশলী তুহিন সরকার, পৌরসভার মেয়র মতিউর রহমান মতি, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক রাশেদুল ইসলাম রিপন, কাজলা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি শেখ তাজুল ইসলাম তারা, সাধারণ সম্পাদক শাহজাহান আলী মোল্লা।
রব্বুল আলামিন, আল্লাহ এমন এক সময় আমরা অনেকগুলো মানুষ আল্লাহ একত্রিত হইয়া তোমার দরবার দুইটা হাত বাড়ায় দিলাম। সমস্ত গুনাহগুলা তুমি মাফ করিয়া দাও, পানি করিয়া কবর গুলা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ নয়রে মাবুদ, আল্লাহ তাআলা মরহুম আব্দুল মান্নান এমপি সাহেব আল্লাহ মাওলা করিম সুস্থতার নিয়ামত দান করিয়া দাও। আল্লাহ তাআলা উপজেলা চেয়ারম্যান আল্লাহ সাখাওয়াত হোসেন সজল ভাইকে মাওলা করিম তুমি হেফাজত আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
হাত বাড়িয়ে দিলাম রব্বুল আলামিন, আমরা কি মাকসাদ লইয়া হাত বাড়িয়েছি মাওলা, তোমার জানার বাকি নাই মাওলা। রব্বুল আলামিন, এই চর অঞ্চলের উন্নয়নের জন্য মাওলা শুভ উদ্বোধন করিয়া দাও। তোমার সন্তান মাওলা উপজেলা চেয়ারম্যান আফত বিপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট থেকে তুমি হেফাজত করে রাখো মাওলা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন সুম্মা আমিন।
সুমন কুমার সাহার রিপোর্ট, সারিয়াকান্দি সংবাদ, সারিয়াকান্দি, বগুড়া।
ঐতিহ্যের চেতনায় উজ্জীবিত।